বলে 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 দেখো আজকে কদিন হয়েছে, কবে বলেছিল লাগিয়ে দেবে লাইটটা, এই এতদিন পর
ছাতার মাথা ধরলে ধরো, না হলে কিন্তু আমি ফেলাই দেবো বলে দিলাম। একটা লাঠি বাটি দিয়ে কিছু দিয়ে ধরো না, ওখানে গিয়ে লেকচার মারতিছ।
লাঠি দিয়ে আবার লাইটটা ধরা যায়? তেল মেরে মেরে কাজ করাতে হয়, আবার বড় বড় বাতেলা মারে শুধু বসে বসে।
ধরতো ধরো তো বাবু,
হ্যাঁ ধরো তো বাবু, ও মেয়ে আর এক পণ্ডিত বাবা, এই দেখো, হ্যাঁ ওর মেয়ে আবার লাঠি দিয়ে ওই লাইট ধরতে যাচ্ছে। হ্যাঁ কোনো কাজ করানো যায় না বলে বলে, কোন জন্মে বলেছি আর এই জন্মে যে এখন তেল মেরে তারপর করছে, তাও আবার কত গরম মারছে বসে বসে।
গপ্প মারছে
হ্যাঁ
কাজের নামে লবটঙ্কা বেশি ইয়ে করছে করছে।
হ্যাঁ মেয়ে এক বৃক্ষ, বাপ এক বৃক্ষ পণ্ডিত, আর মেয়ে বলে না বাপ এক নাম্বারই তো বেটা দশ নাম্বারই, ও বেটি দশ নাম্বারই।
নিজের কাজ নিজে তো করবে না, লোকের যদি
এটা আমার কাজ নয় মোটে, এটা আমার কাজ, লাইট লাগানোটা আমার কাজ।
মাথা
তোমাদের দাদা ভাই দেখো বলে বলে সেট আপটা রেডি করছে, দেখো কত রকম সরঞ্জাম। বলে না ওই কি ঘর যেমনই হোক যদি তুমি গুছিয়ে সুন্দর করে রাখতে পারো সেটাই তোমার কাছে স্টেডিয়াম হয়ে যাবে।
পুচু পুচু দূর থেকে হবে না পুচু।
একটু সামনে দিয়েই করো। তোমাদেরকে এইটুখানিটা দেখালাম, হচ্ছে এই যে পাখাটা আছে এটাকেও সেট করবে, এতটা দেখালাম, পুরো সেট করার পরে তোমাদেরকে আবার দেখাবো যে আমার কি যেন বলে স্টুডিওটা কিরকম তৈরি করে দিল তোমাদের দাদা ভাই।
তো ফাইনালি সেট আপটা রেডি করে দিলাম। তোমাদের বৌদি ভাই মাথা খারাপ করে দিচ্ছিল, সেট আপ বানিয়ে দাও বানিয়ে দাও, আমি বানিয়ে দিয়েছিলাম না বলে বাইরে রিলস বানাচ্ছিল। লাস্ট পর্যন্ত সেট আপটা বানিয়ে দিলাম। দেখো তো বন্ধুরা সেট আপটা কীরকম হয়েছে।